ডোনাল্ড ট্রাম্পের সমস্ত খেলা শেষ করে দিল ভারত। এই নিউজটা চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং বিশেষ করে এই মুহূর্তে যে বিষয়টা দেখানো যাচ্ছে যে ট্রাম্প সত্যিকাল তাকিয়েছিল যে গতকাল আমরা দেখতে পেয়েছি যে এসিও সাবমিট যেটা চায়নাতে হয়ে গেছে, সে এসিও সাবমিটের দিকে, যে এসিও সাবমিট অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, তিনটে মহাশক্তিশালী দেশ এক জায়গায় হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে আরও 17খানা দেশ কালকে কিন্তু পার্টিসিপেট করেছে। তার মানে এটা একটা জিনিস খুব ক্লিয়ার, ট্রাম্পের পেছনে এখন, মানে ট্রাম্পের এগেনস্টও বলা যেতে পারে, পেছনেও বলা যেতে পারে, 20টা দেশ। এবং সাথে সাথে যে ট্রাম্প তার ছত্রছায়া দিয়ে বেঁধে রেখেছিল ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো, ন্যাটো কান্ট্রিগুলো, তার মধ্য থেকেও কিন্তু ফ্রান্স, জাপান, তারপর অস্ট্রেলিয়া, এরা কিন্তু বেরোনো শুরু করে দিয়েছে। ক্যালিফোর্নিয়া এখন আর কি বলে, তো বিভিন্ন জায়গাগুলো দেখতে পাচ্ছি যে ট্রাম্পের ছত্রছায়াতে বেরিয়ে আসছে। কারণ ট্রাম্পের এখন আর হাত জোড় করে ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই এবং সেটাই করেছে আজকে আর্টিকেল সেটাই নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা ভীষণ গুরুত্বপূর্ণ একটা আলোচনা। প্লিজ সকলকে বলবো, যদি আপনাদের সঠিক ইনফরমেশন দরকার হয় কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এটা কোনো নিউজ চ্যানেল না, এটা শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আর্টিকেলগুলোকে ডিসকাশন করা হয়, যাতে আমাদের ছাত্রছাত্রীরা নোট লিখতে পারে এবং যারা গার্জেনরা দেখছেন তারা প্লিজ বিষয়টা একটু শুনে নিন কি বিষয় আছে। বেশ কয়েকটা প্রশ্ন কিন্তু উঠে আসে, কেন ট্রাম্পের সাথে লড়াইয়ে জড়ালো ভারত? কাল যে একটা শক্তিশালী জোট তৈরি হলো আমেরিকার এগেনস্টে এবং আমেরিকা সেটা কাল দেখতে পেল এবং দেখার পরে ওয়াশিংটন ডিসি ডোনাল্ড ট্রাম্প রাত্রে মিটিং ডাকলো যে এসিও সাবমিটে কে কে ভারতের পাশে আছে, চীনের পাশে আছে। সব থেকে বড় বিষয়, চীন এবং রাশিয়া এখন কাদের সাথ দিল এবং কাদেরকে নিয়ে ভাবছে, বড় একটা জায়গা কিন্তু আলোচনা হয়ে গেছে। এবার প্রশ্ন আমার একটা ইউএস মিডিয়াকে নিয়ে, আচ্ছা তোমরা যে কিছুদিন ধরে ট্রাম্প টুইট করে যাচ্ছিলে, খবরের কাগজ বিক্রি হচ্ছিল না বলে হেডলাইন দিয়ে বড় বড় কথা লিখছিলে, কালকে যে শক্তিশালী জোট তৈরি হলো তার কি সমালোচনা করবে? হ্যাঁ, তার কি তোমরা সমালোচনা করবে? তারা কি আজ ট্রাম্পের পাশে দাঁড়িয়ে আছে না ট্রাম্পের পলিসির এগেনস্টে? আমি তাদের কাছে এটা প্রশ্ন করতে চাই। আমি আপনাদের বলেইছিলাম, দেখবেন কিছুদিন আগেও আমি বলেছিলাম, গতকাল এবং গত পরশু ভিডিওতে বলেছিলাম যে যখনই এসিও সাবমিট হবে তখনই নানান ধরনের কটু কথা স্টেটমেন্ট কিন্তু আমেরিকা দেওয়া শুরু করে দেবে ভারতের এগেনস্টে। হ্যাঁ, দেখতে পেয়েছেন, তেলকে নিয়ে তো দিচ্ছেই দিচ্ছে, সাথে সাথে ব্রাহ্মণ ভারতকে ভাগ করার প্ল্যান শুরু করছে, নোংরা কথা বলা শুরু করছে, যে পুরনো নীতি ছিল সে পুরনো নীতি আবার ফর্মে ফিরে আসছে। গতকাল গোটা বিশ্ব দেখলো যে একটা মহা শক্তিশালী ধামাকা জোট তৈরি হলো। কার এগেনস্টে? আমেরিকার এগেনস্টে। আমেরিকার এগেনস্টে। এই জোট কতটা আমেরিকাকে বিপাকে ফেলবে, কতটা প্রবলেমে ফেলবে, কারণ এরা সকলে, এই 20টা দেশ সকলে হাতে হাত রেখে কাজ করার ইচ্ছে প্রকাশ করেছে। এবার প্রশ্ন হচ্ছে ট্রাম্প এবার কি ভাবছে বা আমেরিকাবাসী ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে কি ভাবছে, এই একটা স্লাইডিংয়ে আমরা আলোচনা করবো, আরও স্লাইডিং আছে। প্রথমত ট্রাম্প কি ভাবছে এবং আমেরিকাবাসী কি ভাবছে। সবার প্রথম আলোচনা করি আমেরিকাবাসী কি ভাবছে। আমেরিকাবাসী যেটা ভাবছে সেটা আপনাদের সামনে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসে কিন্তু নিউজটা এসেছে যে কি বলছে, how US media cover Modi Xi Jinping meet Trump pointless rapture will they change the India and world rapture. ট্রাম্পের অত্যাচারে আমেরিকাবাসীও কিন্তু শিকার হচ্ছে। এবার আপনাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে যে ট্রাম্পের অত্যাচারে কেন? ট্রাম্প তো আমেরিকা প্রেসিডেন্ট, আমেরিকা তো কোনো ক্ষতি করেনি। ট্রাম্প আমেরিকা ক্ষতি করেনি, বিশ্বের ক্ষতি করতে করতে নিজের ঘরের ক্ষতি হয়ে গেছে। কি ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে ট্রাম্প কি করেছে, বিভিন্ন দেশের ওপর ট্যারিফ লাগিয়েছে। আমেরিকা মানুষের জামা কাপড় পরে তার 80% কভার করে রেখেছে ভারতের বাজার। 50% ট্যারিফ লাগানোর পর ভারতে মালপত্র আর যাবে না আমেরিকায়। এবার যেগুলো যাচ্ছে সেগুলো হাই রেটে জিনিসপত্র কিনতে হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের তো কিছু হচ্ছে না, ও তো আমেরিকা প্রেসিডেন্ট, যা বলবে সব ফ্রি। সাধারণ মানুষের প্রবলেম, ট্রাম্পের অত্যাচারের শিকার হচ্ছে গোটা আমেরিকা। এবং সেই জন্যই বলা হয়েছে যে এই অত্যাচারের ফলে কি হচ্ছে, will change the India and change the world. Trump কি করতে চেয়েছে, যে ভারতকে চেঞ্জ করতে চেয়েছে, ভারতকে ওপর অত্যাচার শুরু করেছে, ভারতের ওপর টর্চার শুরু করেছে, ভারতকে নিয়ে কটু কথা বলেছে, বারবার ভারতকে নিয়ে প্রবলেমে ফেলার চেষ্টা করেছে, ভারতকে যতটা পেরেছে অপমান করে গেছে। এই অপমান ভারত জবাব কিভাবে দিল, যার ফলে চেঞ্জ the world, মানে যে একটা বিশ্বই চেঞ্জ হয়ে গেল আমেরিকার এগেনস্টে, বিশ্বই চেঞ্জ হয়ে গেল আমেরিকার এগেনস্টে। এটা কিন্তু বুঝতে হবে। আজকে 20টা দেশ একসাথে চলে এলো, কার জন্য? কার জন্য? এসিও সাবমিটে আমেরিকার জন্য, আমেরিকা অত্যাচারের জন্য। কালকেই সেটা আলোচনা হয়েছে, কালকেই সেটা আলোচনা হয়েছে, will change the India, change the world. ভারতকে চেঞ্জ করতে করতে নিজেই পুরো বিশ্বকে চেঞ্জ হয়ে আছে, আমেরিকার সঙ্গে সম্পর্ক রাখবো না। কথাতে আছে না যে অন্যকে বিপদে ফেলতে গিয়ে সে বিপদে পড়ুক আর না পড়ুক, তুমি কিন্তু বিপদে ঠিকই পড়বে, এই জন্য কারো ক্ষতি করতে নেই। এই ট্রাম্প কি করেছে, যা ক্ষতি করা করে দিয়েছে, এখন তার ফলে তার দেশবাসী প্রবলেম পড়ছে। বিভিন্ন দেশ পরিষ্কারভাবে বলে দিয়েছে যে জাপানকে তোমরা ভয় দেখিয়েছিলে, এখন জাপানের স্টেটমেন্ট আসা শুরু করে দিয়েছে। আমি গতকাল কভার করেছিলাম আর্টিকেলটা, যে জাপানও বলা শুরু করে দিয়েছে যে আমেরিকার সঙ্গে আমরা বিজনেস করব না, ধাক্কা দিয়ে দিল। এখন অফিসিয়ালভাবে তেমন কিছু আসেনি, বাট কিন্তু তাদের মন্ত্রিসভা থেকে কিন্তু অর্ডার চলে এলো। ব্রাজিল অফিসিয়াল ঘোষণা করে দিয়েছে যে দরকার হলে মানে ভারতের সঙ্গে সম্পর্ক রাখবো, আমেরিকার সাথে কোনো বিজনেস করব না। এবার কি হবে? প্রত্যেকটা জিনিসের ওপর তোমাদের অত্যাচার ছিল, ট্যারিফ ছিল, ট্যারিফে খেলা খেলতে খেলতে আজকে তুমি বরবাদ হয়ে গেলে, তোমার দেশবাসী এখন তোমার দিকে আঙুল তুলছে, তোমার দিকে আঙুল তুলছে। আসুন এবার নেক্সট পয়েন্ট আমরা আলোচনা করি। নেক্সট পয়েন্ট দেখুন ব্যাপারটা কি, আমি আপনাদের আগেও বলেছি, বহুবার বলেছি, দেখুন ট্যারিফ কিন্তু মেন ইস্যু না এই চাচাবাবুর, ট্যারিফ কিন্তু মেন ইস্যু না। মেন ইস্যু কি বলুন তো? দাদাগিরি। ট্রাম্পের মেন ইস্যু হচ্ছে দাদাগিরি, যে আমি হচ্ছি হত্যাকর্তা বিধাতা, আমি সবকিছু মেনটেন করব, আমি সবাইকে ভয় দেখাবো, আমার ভয়ে সব অতিষ্ঠ হয়ে থাকবে এবং আমার ছত্র ছায়া সবাই থাকবে, I am the leader. এই স্বপ্নটা আলেকজান্ডারও দেখেছিল, আমার মনে পড়ছে, এই স্বপ্নটা আলেকজান্ডারও দেখেছিল, গ্রিকের রাজা আলেকজান্ডার, সেও দেখেছিল গোটা বিশ্বে আমি একাই রাজত্ব করব। হারিয়ে গেল সে, হারিয়ে গেল। ভারতের খলজি বংশে একজন রাজা আলাউদ্দিন খলজি এই স্বপ্নটা দেখেছিল। যেহেতু ইতিহাসের লোক আমি, তাই আমি এটা বলতে পারছি যে আলাউদ্দিন খলজি এই স্বপ্নটা দেখেছিল। ভাই কোনো কিছু না দীর্ঘস্থায়ী নয়, কোনো কিছু দীর্ঘস্থায়ী নয়। এর কাজ হচ্ছে যে আমি দাদাগিরি, আমি লিডার, আমি যা বলবো তাই হবে। এ এখন যেটা করলো, ভারত এবং ইউএসএ 30 বছরের সম্পর্ক, 30 বছরের সম্পর্ক, ঠিক আছে, 30 বছরের সম্পর্ক সম্পূর্ণ নষ্ট করে দিল। আমেরিকার ফরেন অ্যাফেয়ার্স কমিটি পরিষ্কার হয়ে বলেছে যে এই সম্পর্ক ঠিক করতে আমাদের 20 বছর লেগেছিল, আর আপনি এই 30 বছরের সম্পর্কটা ঘুরিয়ে দিলেন। লসটা ভারতের হচ্ছে তো হচ্ছেই, সাথে আমেরিকা কিন্তু বৃহত্তর লস। কারণ কি, চায়না থেকে বেশি প্রোডাক্ট যেত, টেকনোলজি যেত, মেশিনারি যেত, সেগুলো চায়না বন্ধ করে দিল। রেয়ার আর্থ এলিমেন্ট তুমি পাবে না। জাপান থেকে তুমি প্রচুর কাঁচামাল নিচ্ছিলে, রেয়ার আর্থে প্রচুর কাঁচামাল নিচ্ছে, জাপান বললো ব্যবসা করবো না। ভারত থেকে টেক্সটাইল, গোল্ড তুমি নিচ্ছিলে, পেট্রোলিয়াম প্রোডাক্ট নিচ্ছিলে, ওষুধ নিচ্ছিলে, ভারত বলছে ব্যবসা করবো না। প্রবলেমটা কে ফেস করছে? কারণ তুমি তো শুধুমাত্র টেকনোলজি, ডিফেন্স আর ইকোনমিক্স ডেভেলপমেন্টের জন্য কাজ করেছো, ম্যানুফ্যাকচার তুমি করনি। এত বড় একটা ইউএস যুক্তরাষ্ট্র, ম্যানুফ্যাকচার কোম্পানি মাত্র কয়েকটা, ম্যানুফ্যাকচারিং করনি, বিপদে তোমার রাজ্যবাসী পড়বে। অন্যকে বিপদে ফেলতে গিয়ে আজকে তুমি নিজের পায়ে নিজেই দাঁড়াতে পারছো না, কারণ তোমার দেশবাসী তোমার দিকেই আঙুলটা তুলছে, তোমার দিকে আজকে আঙুলটা তুলছে তোমার দেশবাসী। এই 30 বছরের সম্পর্ক যেটা গ্লোবাল সাউথে ভীষণ ইম্পর্টেন্ট ছিল, সেই জায়গাটাকে সম্পূর্ণ নষ্ট করলো এই ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প নষ্ট করলো, তার ডোনাল্ড ট্রাম্পকে ডাউনফল হবে? এবার ডাউনফল হবে? অপর দিক থেকে আমি আপনাদের আরও একটা আর্টিকেল দেখাই, এটা থার্ড আর্টিকেল। এই আর্টিকেল কি বলা হচ্ছে, আমি আগেও বলেছি, এখনো বলছি, আজকে দাঁড়িয়েও বলছি, ট্যারিফ মেন ইস্যু না। রাশিয়ার কাছ থেকে ভারত তেল কিনছে, এটা বড় ইস্যু না, কারণ ট্রাম্পই বলেছে যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনো। এস জয়শঙ্কর স্যার, যিনি আমাদের ফরেন মিনিস্টার, তিনি অফিসিয়ালিভাবে ঘোষণা করেছিলেন যে ট্রাম্পই বলেছে রাশিয়ার কাছে তেল কিনছে, এবং ট্রাম্প আমেরিকা এখনো পর্যন্ত রাশিয়ার কাছ থেকে তেল কিনে যাচ্ছে, চায়না তেল কিনছে, তাহলে তাদের সমস্যা হচ্ছে না। তুমি তেল নিচ্ছ সমস্যা হচ্ছে না, ভারত তেল নিলে সমস্যা? প্রশ্নটা একটু ভেবে দেখবেন, কারণ আমেরিকা এখনো পর্যন্ত টিল now নিয়ে যাচ্ছে। তাহলে আমি বলেছিলাম যেটা, ওর দরকার নোবেল প্রাইজ দরকার, আর এটা চলছে ব্যক্তিগত আক্রমণ থেকে। ব্যক্তিগত আক্রমণ কি হয়েছে, যখন অপারেশন সিঁদুর চলছিল ভারত পাকিস্তানের মধ্যে, এই অপারেশন সিঁদুর সময় করে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছে যে এই যে অপারেশন সিঁদুরটা আমি থামিয়ে দিয়েছি, ভারতকে ফোন করে বলেছি যে ভাই তুমি যুদ্ধ করো না, বোমা ফেলো না, তুমি ফেললে তোমার ওপর ট্যারিফ লাগাবো। আমি পাকিস্তানকেও বলেছি, পাকিস্তান আমার কথা শুনেছে, ভারত আমার কথা শুনেছে। নোবেল প্রাইজ দরকার। যেহেতু পরবর্তীকালে ভারত সরকার পার্লামেন্টে দাঁড়িয়ে দাবি করেছে যে ডোনাল্ড ট্রাম্প ফোন করেনি, তারপরও বলা হচ্ছে যে 35 মিনিট ফোনে কথা বলা হয়েছে এবং কিছু কিছু মিডিয়া দাবি করছে যে হাত জোড় করে ক্ষমা চেয়েছে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর কাছে, নরেন্দ্র মোদীর কাছে ক্ষমা চেয়েছে, 35 মিনিট পার্সোনাল কথা হয়েছে যে ভাই আমার নোবেল প্রাইজ দরকার, আর এই নোবেল প্রাইজের রিকমেন্ডেশন যারা করবে সেটা যে ভারত এবং পাকিস্তান, পাকিস্তান রিকমেন্ডেশন করেছে, তুমি যদি একটু ভাই রিকমেন্ডেশন করে দাও, আমি হাত জোড় করে বলছি, ক্ষমা পর্যন্ত চেয়েছে। এমনও কিন্তু দাবি করা হচ্ছে চারিদিক থেকে, এমনটাও দাবি করা হচ্ছে। তা তোমার সাপোর্ট দরকার। ইস্যুটা কি বলুন তো? ইস্যুটা হচ্ছে গ্লোবাল ট্রেডস এবার ধ্বংস হয়ে যাবে। যে আমেরিকা এত অহংকারের মধ্যেই চলছে, কারণ তার মধ্যে টেকনোলজি উন্নত, তা টেকনোলজিতে আপনাদেরও উন্নত হতে হবে। আপনি যদি মানে মাধ্যমিক পাশ করে থাকেন বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন বা গ্র্যাজুয়েশন পাশ করে থাকেন, আপনাকে টেকনোলজি শিখতে হবে এবং সেই শিক্ষাটা আমরা দেব 2 মাসের মধ্যে। কারণ এখন দেখতে পেয়েছেন সব কিছুর মধ্যে এখন এআই চলে এসেছে, এআই টেকনোলজি চলে এসেছে।
বাড়িতে বসে যে আমেরিকা বারবার বলছে না যে আমরা এআই দিয়ে সবথেকে বেশি স্ট্রং, আমরা শেখাচ্ছি এআই এবং আমরা দাবি করছি যে 30শে নভেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ঘরে একজন করে এআই এক্সপার্ট আমরা তৈরি করে দেবো। আপনিও যদি এআই শিখতে চান, কারণ আজকাল সব কিছু এআই, একটা আজকাল কিছু ভাবছেন ফেসবুক করতে করতে দেখবেন ওই পোস্টটা সামনে চলে আসলো, আপনি যা ভয়েস দিচ্ছেন সেই ভয়েসটা চলে আসলো, যা চাইছেন তাই চলে আসছে। কারণ আর কোনো কিছু হার্ডওয়ার্ক করার দরকার নেই। একটা মনে হলো যে আমার এরকম একটা ছবি দরকার, এরকম ডেটা দরকার, শুধু একটু বুঝিয়ে কমেন্টটা দিয়ে দিন, দেখুন আপনাকে সব কিছু নোট ফোট তো সব রেডি করে দিল। ভিডিও এডিট করা দরকার নেই, বড় বড় সফটওয়্যার কাজ করা দরকার, আমার এই দরকার এরকম ভিডিও করে দাও, এই দরকার এরকম ছবি করে দাও, আমার এই জিনিসটা দরকার এরকম লাইটিং করে দাও। এই যে এআই মারাত্মক ইফেক্ট ফেলেছে চারিদিকে। আর এই আমেরিকা এআই কে সবথেকে বড় হাতিয়ার করছে। আর আপনি যদি এআই শিখতে পারেন, আমি বলছি লিটারেলি শিখতে পারেন, মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আর এআই তারাই শেখে যারা বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোমে জব করতে পারবে, আর তার ব্যবস্থা আমরা করিয়ে দেবো। যদি এআই শিখতে হয় তাহলে অতি অবশ্যই এই নাম্বার দিচ্ছি আমি একটা, হোয়াটসঅ্যাপে হাই স্কিল বলে লিখে পাঠান, 9332813134, হাই স্কিল, হাই স্কিল বলে লিখে পাঠান। যারা গার্জেনরা দেখছেন, আমি হাত জোর করে বিনীত নিবেদন করছি, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ভাবুন। একাডেমিক যেমন আছে থাক, মাত্র 2 মাসের কোর্স, যদি ছেলে মেয়েদেরকে মাসে বাড়িতে বসে 2 লক্ষ টাকা করে ইনকাম করতে পারে, এর থেকে বড় সুবর্ণ সুযোগ আর কিছু হতে পারে না। কারণ বর্তমান সময়ে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আর এআই শেখার জন্য কিছু দরকার নেই, একটা মোবাইল থাকলে হবে, অ্যান্ড্রয়েড মোবাইল এবং ল্যাপটপ থাকলে আরও ভালো। এআই শিখুন, এআই শিখুন। অনেক টাকা আপনাদের সন্তানের পেছনে নষ্ট করেছেন, অনেক টাকা তাদের শিক্ষাগত যোগ্যতার জন্য কাজে লাগিয়েছেন। প্লিজ আমার রিকোয়েস্ট, একটা এআই কোর্স করান, এদেরকে কোর্স করান, এদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। কথা দিচ্ছি আমরা, অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা দিচ্ছি, কারণ সব কিছুর সঙ্গে এখন এআই যুক্ত। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠান, হাই স্কিল বলে আমরা এআই অ্যাডমিশন করিয়ে দিচ্ছি। এআই জানা ভীষণ জরুরি। এখন দেখবেন প্রত্যেকটা মানুষের মুখে একটাই জিনিস, এআই। তো যারা শিখতে চাইছেন অতি দ্রুত এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই স্কিল বলে লিখে পাঠিয়ে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা আর্টিকেল নিয়ে।